তো তোমরা দেখতে চেয়েছিলে ধনতেরাসের সময় কি কি কিনেছি, ঠাকুরের যেগুলো কিনেছি ওগুলো আরেকদিন তোমাদের সঙ্গে ভিডিও করে তোমাদের কাছে দেখাবো। তো আজকে ভাইফোঁটা যেহেতু আমার ছেলে হচ্ছে ননদের মেয়েকে গিফট দিবে কি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তো এই যে এটা হচ্ছে ধনতেরাসের সময় কিনেছি, এটা হচ্ছে দেখো গলার উপরে একটা আংটি, এটা হয়তো সবাই চেনো, ও এখন সবাই টিনেজার। এই আংটিটা ওর মতো খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমি ওকে দেওয়ার জন্য কিনেছি। এই আংটি আমার জন্য একটা আছে যেটা আমি আজকে পরে যাব আর কি, এটা আমি আগে কিনেছি। আর আরেকটা জিনিস কিনেছি, এটা হচ্ছে একটা রূপোর ব্রেসলেট। দেখো এটাও খুব সুন্দর লাগবে। আমি এটাও ওর জন্যই কিনেছি, কিন্তু হচ্ছে যে কোনো ও একটা নেবে আর একটা হচ্ছে আমি নেব। তো এটা যদি ও নেয় তো ওর পছন্দ হলে ও নেবে, আর না হলে আমি নেবো। এটা হচ্ছে রূপোর একবারে সিলভারের ওপরে খুব সুন্দর। তো ওই অপশনাল দুটোর মধ্যে একটা হবে। তোমরা বলো কমেন্টে কোনটা ভালো আর কোনটা মানে চলবে। তো আমার এটা আছে বলে আমি এটা নিতে চেয়েছি, এবার দেখা যাক কি হয়। চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
কানে তো হেডফোন গুঁজে রাখ।
খুনসুটি চলছে। দিদিকে প্রণাম করবি বাবা, মানে করবি না, একটা দিন আশীর্বাদ নিতে হয়, একদিন হলেও বড় থাকে না সেরকম।
না না, ফটো তুললাম যাবো নি। ও তো জামা পরছে। জামা এরকম জামা পরেছি, ফটো তুললাম যাবো।
আমি তোমাদের মুখই তুলছি না, আমি ওদের শুধু নিচটা তুলতেছি।
এ প্রণাম কর। মিষ্টি খাওয়া।
খাইয়েছিস কিছু?
হ্যাঁ।
দুবার মুখে দিবি, হ্যাঁ, একটু একটু করে দুবার মুখে।
এটা কাছে রাখ।
এনে দিদিকে দে এবার, দুবার দুবার জলটা দুবার খাওয়া। হ্যাঁ, গোপুকে দেখা।
গপুকেই দেখাচ্ছি, তোমাকে দেখাইনি এখনো।
হ্যাঁ, এবার আমাকে দেখা, এই পাশে মুখটা দেখা, এই পাশে এসে কন্যা থেকে নিয়ে একটা ছবি তুলে দে।
এদিকে দাও।